আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি শহীদুল ভাইয়ের দোকানে। তো দোকানে কি কি কালেকশন আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার চ্যানেলটাতে দেখতেছেন ভিডিও, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দোকানে দেখতে পাচ্ছেন দোকান ভরা পাখি রয়েছে, অনেক বিদেশি এবং সব বিদেশি পাখি এখানে রয়েছে। এখানে কোনো বিদেশি পাখি আপনারা বিদেশি পাখি সব পাবেন, দেশি পাখি কোনোটা পাবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে তো দেখা যাচ্ছে অনেক কিছু আছে, তো কোনটার কেমন দাম সেটা আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই
চলেন দেখা যাক। আমরা এদিক থেকে শুরু করি নাকি?
অবশ্যই।
এখানে একজোড়া বাজিগার পাখি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন অনেক সুন্দর বাজিগার পাখি। তো শহীদুল ভাই, এই জোড়াটা কি রানিং পেয়ার? এটা
হ্যাঁ, এটা রানিং পেয়ার, একটা হচ্ছে এগুলো পাইট আর একটা হচ্ছে ক্রিমিনো মাদি।
একটা ক্রিমিনো মাদি আর ইউলো পাইট। ইউলো পাইটটা নন না, আর ক্রিমিনোটা মাদি।
নর। জি,
এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চাইতেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আপনার কি খাঁচাও আছে না?
জি অবশ্যই, খাঁচা আছে।
আর এগুলো সেট আপ সহকারে কত দিবেন?
আপনার সব মিলে পড়তে পারে আপনার তেরো থেকে চোদ্দোশো টাকা।
তেরো থেকে চোদ্দশো টাকা।
খাবার আছে, খাঁচা আছে, হাঁড়ি আছে, বাটি, ফিল্টার, লাঠি সব কিছু মিলাই।
খাবার আছে সবকিছু। আচ্ছা আচ্ছা, সবকিছু মিলিয়ে তেরো থেকে চোদ্দশো টাকা পড়বে।
জি,
আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি। এই পাখিটার জাতের নাম কি ভাই?
এটা হচ্ছে yellow classic.
Yellow classic, yellow green classic.
হ্যাঁ, yellow green classic.
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা এটা কি আপনার রানিং পেয়ার?
হ্যাঁ, সেম কালার। জি, এটা রানিং। এখানে যে সেটআপগুলো আছে সবগুলো রানিং।
সবগুলো রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা। তারপরে এখানে আমরা যে এক পেয়ার দেখতে পাচ্ছি, দুইটা দুই কালারের। এখানে এটা কি জাতের নাম? এটা
এটা হচ্ছে একটা হচ্ছে রেইনবো মাদি আর একটা হচ্ছে গ্রিন ক্লাসিক নর।
গ্রিন ক্লাসিকটা নর আর ইয়েলো রেইনবোটা হচ্ছে আপনার মাদি। তো এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে এটা বন্ধুরা দেখুন। আর এখানে আমরা এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, দেখুন।
এই জোড়াটার দাম হচ্ছে চারশো টাকা।
এটা এত কম দাম কেন ভাই?
মানে এটা একটু সমস্যা আছে বিধায় এটার দাম কম।
ও আচ্ছা আচ্ছা, এটা একটু হালকা সমস্যা আছে বিধায় একদম চারশো টাকা। এটাকে টেম করতে পারবে?
হ্যাঁ, টেম করতে পারবে।
এটা যদি নেন তাহলে অবশ্যই আপনারা টেম করতে পারবেন। তো আমরা এখন আর এক পাখি দেখি। এখানে একটা ঘুঘু দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা ঘুঘু নাকি ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা করবো, এক জোড়াটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটা একটু যদি নেয় তার জন্য দুশো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র আড়াইশো টাকা দাম রাখা যাবে বন্ধুরা। দেখুন এখানে একজোড়া আমরা পাখি দেখতে পাচ্ছি, রানিং পেয়ার। এই যে দেখুন হাড়িতে চলে গেল। এটা কি ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে নাকি ভাই?
জি অবশ্যই।
তো এই জোড়াটা জাতের নাম কি এটা?
এইটা হচ্ছে স্কাই ব্লু ক্লাসিক, আর একটা হচ্ছে spangle, yellow spangle,
yellow স্পেঞ্জেল আর একটা blue classic.
yellow spangle, white spangle.
আচ্ছা, হোয়াইট স্পেঞ্জেল আর একটা হচ্ছে ব্লু ক্লাসিক। এটা জোড়া কত যাচ্ছেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে এই জোড়াটার নাম। এখানে আমরা দেখুন ককাটেল দেখতে পাচ্ছি। এই ককাটেলটা, এই যে এটা কি চিনামন নাকি ভাই?
হ্যাঁ, সিনামন, সিনামনটা হচ্ছে মাদি,
চিনামন কি মাদি? আচ্ছা, আর ওইটা অ্যালবিনো পাইট,
আর ওটা অ্যালবিনো না, ওটা হচ্ছে black yellow face, white face.
black white face.
জি,
অনেকে তো এই যে মাথা সাদা থাকলে এটাকে অ্যালবিনো বলে দেয়।
অ্যালবিনো, অ্যালবিনো থাকলে হয় হচ্ছে পুরোটাই, পুরো বডিটা অ্যালবিনো থাকতে হবে, সাদা থাকতে হবে, তাহলে ওটা অ্যালবিনো।
ও
আর মাথাটা হোয়াইট থাকলে white face, black white face.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লুটিনো নর, এটা হচ্ছে রান ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা একবারে রানিং।
জি,
এটা কত যাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এটা কেউ যদি নেন অবশ্যই কম দামে দেওয়া হবে, কিছু কমানো যাবে, সমস্যা নেই। এখানে আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি। এই বাজিগারটা কি অ্যালবিনো না ভাই?
হ্যাঁ, এটা albino red eye.
Red eye albino. এটা কত চাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা।
চাওয়া দাম বারোশো টাকা, নিলে আরো কিছু কম রাখা যাবে, সমস্যা নাই। আপনারা ফোন দিবেন ভাইয়ের কাছে। এখানে একটা পাখি দেখতে পাচ্ছি, আর জোড়াটা কই গেল ভাই?
হ্যাঁ, জোড়াটা মেয়েটা বিক্রি হয়ে গেছে, ছেলেটা সিঙ্গেল আছে।
ও, ছেলেটা সিঙ্গেল, আমি তো মনে করছি মানে ডিম পেড়ে বসে গেছে।
জি
আচ্ছা, সমস্যা নাই। তো এই এটার সাথে কি ফিমেল দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাবে।
ফিমেল সহকারে এই নটটা কত পড়বে?
এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ফিমেল সহকারে এক কালার ফিমেল দিবেন না?
হ্যাঁ, একটা ফিমেল আর
বা এক কালার বা দুই কালার যা কাস্টমার যেটাই চাবে সেটাই দেওয়া হবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা দাম চাওয়া হচ্ছে, কিছু নিলে অবশ্যই কম রাখা যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, একটা আরেকটা কোথায়, আরেকটা হচ্ছে এই যে খাদ্য খাচ্ছে দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত ভাই?
এই জন্য পড়বে ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা এই জোড়াটা চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর পাখি আর কালারফুল। এখানে দেখতে পাচ্ছি আমরা হোয়াইট স্পেঞ্জেল, এটা হোয়াইট স্পেঞ্জেল না ভাই?
না, এটা হচ্ছে white yellow, white white blue, এটা white blue classic, white blue classic.
এটা মানে হোয়াইট blue classic. হ্যাঁ, white blue Classic. এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, সেম কালার।
সেম কালার আটশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং। দেখুন ওখানে নেস্টিং বক্সও দেওয়া আছে। তো এখানে উপরে আমরা ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর ফিঞ্চ পাখি। আর কি ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম আছে রানিং।
ডিম বাচ্চা রানিং, মাদিটা ভিতরেই হাড়ির মধ্যে আছে না?
জি জি অবশ্যই।
আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট একটা পাখি। আহ এটা ফিঞ্চ কি জাম্বো ফিঞ্চ না zebra finch?
Zebra finch, জি zebra finch.
Zebra finch. এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
এটা পেয়ারটা চাচ্ছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ার চাওয়া হচ্ছে, খুবই অল্প দাম। এরকম একটা পেয়ার কিনতে গেলে অন্তত এক হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা খুবই অল্প দাম। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখুন এক জোড়া বাজিগার পাখি দেখা যাচ্ছে। এটা কি বাজিগার ভাই?
এটা হচ্ছে ইউলো ক্লাসিক,
ইয়েলো ক্লাসিক। এটা এটাও রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে, খুবই অল্প দাম। বর্তমান বাজার অনুযায়ী দামটা অনেক ঠিক আছে, ন্যায্য দাম। এখানে দুই কালারের দুইটা দেখা যাচ্ছে, একটা হচ্ছে ব্লু ক্লাসিক আর একটা হচ্ছে ইয়েলো ক্লাসিক। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে, খুবই অল্প প্রাইসের মধ্যে। এখানে আমরা দেখুন ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি, দুই জোড়া ডায়মন্ড ডাব আছে এখানে। এগুলা কি রানিং নাকি ভাই ঘুঘুগুলা?
জি এগুলো রানিং।
এই ঘুঘু এগুলো কত করে চাচ্ছেন? এগুলো বারোশো টাকা জোড়া।
এটা বারোশো টাকা জোড়া।
এখানে দেখুন বন্ধুরা দুই জোড়া ঘুঘু আছে, মাত্র বারোশো টাকা করে জোড়া। যদি নেন অবশ্যই কম প্রাইসের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন বড় ঘুঘু দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়ান বড় ঘুঘু। এই ঘুঘুগুলা কত করে ভাই?
ঘুঘুটা হচ্ছে আপনার এক হাজার টাকা। একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে চিকেন।
একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে চুইঠাল। আহ চুইঠাল ঝুটি, ঝুটিওয়ালাগুলোকে চুইঠাল বলে না?
জি জি, ঝুটিওয়ালাগুলো জি ঝুটি আছে,
ঝুটি আছে নাকি? দেখুন বন্ধুরা, এই যে চুইঠাল একটা, হ্যাঁ ঝুটি আছে, যেটা গ্রে কালারটা সেটা কিন্তু ঝুটি আছে, আমরা দেখতে পাচ্ছি। এটা মাত্র এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, খুবই অল্প প্রাইস। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অনেকগুলো ফিঞ্চ আছে, এগুলো কি জোড়া জোড়া আছে না জোড়া ছাড়া?
এগুলো সব সিঙ্গেল।
এগুলো সব সিঙ্গেল, সবগুলোই তো মনে হয় মেল না?
জি সবগুলো মেল।
এগুলো কত করে চাচ্ছেন কারো যদি মেল প্রয়োজন হয়?
এখানে চারশো টাকা পিস আছে, পাঁচশো টাকা পিস আছে।
ও দুই জাতের না?
জি দুই জাতের আছে।
দুই জাতের আছে, চারশো টাকা পিসেরও আছে, পাঁচশো টাকা পিসেরও আছে এই জায়গায়। কারোর প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, দোকানে আসবেন। এখানে দেখুন অনেক কয়টা ককাটেল আছে, এগুলো টেম করা ককাটেল, ভাই আমাদেরকে ধরে দেখাবে। এই যে দেখুন টেম ককাটেল, একদম এগুলো কোনো হাতে কামড় দিচ্ছে না, কোনো কিছুই না। দেখুন অনেক সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন। এই ককাটেল ভাই এগুলো কি টেম করা না?
জি জি, এগুলো টেম করা।
আচ্ছা, এগুলো তো জাতের নাম লুটিনো না?
জি জি, এগুলো হচ্ছে মিউটেশন হচ্ছে লুটিনো মিউটেশন।
মিউটেশন হচ্ছে লুটিনো মিউটেশন। দেখুন দুইটা টেম করা আছে, দোনোটাই কিন্তু হাতের কাছে আসতেছে। এরা কি নিজে নিজে খাইতে পারে?
অবশ্যই।
তারপরে কিন্তু আপনার কাছে খাবার চাচ্ছে, তাই না?
জি, তারপরেও খাবার খেতেছে ওরা খাওয়ানোর জন্য, মানে এই যে ছোটবেলা থেকে খাওয়ানোর অভ্যাস তো, এই জন্য কি আর ওরা খাইতে চাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন?
এগুলো পিস চাইতেছি আপনার হচ্ছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা করে সুপার টেম এগুলো তিন হাজার পাঁচশো টাকা করে চাওয়া হচ্ছে।
সুপার টেন।
তো নিলে কিছু কম রাখা যাবে না? কম সম করে নিলে অবশ্যই কম সম করে রাখা যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই নিলে
আর এই যে এগুলা যেগুলা ব্ল্যাক এই পাইট গুলা
এটা পাইপটা হচ্ছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে রানিং,
রানিং পাইট মাত্র পঁচিশশো টাকা। আর এটা কি জোড়া নাকি? এটা
এটা সিঙ্গেল, এটা বাচ্চা, বাচ্চাটা চাইতেছে আপনার পনেরোশো টাকা।
বাচ্চা, বাচ্চাটা কত যাচ্ছেন? বাচ্চাটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। বাচ্চাটা কি এটা টেম হবে?
এটা টেন এখন হবে না, তবে চেষ্টা করতে হবে।
চেষ্টা করলে অবশ্যই হবে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাবেন। আর এখানে এক জোড়া বাজিকার দেখতে পাচ্ছি, এটা কি নাম ভাই?
এটা হচ্ছে ক্রিমিনো রেড আই,
ক্রিমিনো রেড আই। এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম হচ্ছে আপনার বারোশো টাকা।
এই জোড়াটার দাম বারোশো টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কি এটা ডায়মন্ড ডাব নাকি?
না, এটা জাভা,
ও জাবা পাখি। দেখুন বন্ধুরা, হোয়াইট জাবা অনেক সুন্দর, ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। দেখুন এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই ষোলোশো টাকা চাইতেছি আমি।
ষোলোশো টাকা চাচ্ছেন। আপনি তো খুব কম দামে চাইলেন, চাইলেন, অনেকে দেখি দুই হাজার টাকা এরকম জাবা চাইয়া থাকে।
হ্যাঁ, না, নতুন দোকান হিসেবে আমি একটু কিন্তু কমই বললাম, কারণ বেশি চা তো আর বিক্রি করা যাবে না।
আচ্ছা, নতুন দোকান হিসাবে কিছু অফার প্রাইস। হ্যাঁ হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা চাওয়া হচ্ছে, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আহ এখানে যে এক জোড়া লুটিনো দেখতে পাচ্ছি, লুটিনো ককাটেল, এটা কি ছেলে মেয়ে কনফার্ম একবারে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চাও কনফার্ম।
ডিম বাচ্চাও কনফার্ম। আচ্ছা, এদের জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার টাকা। বন্ধুরা দেখুন অনেক কম প্রাইস।
জোড়াটা অনেক সুন্দর।
এগুলো একটা জোড়া কিন্তু কিনতে গেলে অন্তত নয় হাজার টাকা দাম চায়। কথা বলে? কোনটা কথা বলে
আপনার হচ্ছে এই যে এইটা কথা বলে, মিঠুটাকে ঠিক দেয়, এইটা এইটা
দেখুন, এটা মিঠু ডাকে আর শেষ দেয় বন্ধুরা। এটা নিরিবিলি যখন থাকে তখন কথা বলে অটোমেটিক। মাত্র সাত হাজার টাকার মধ্যে আপনারা পেয়ার পেয়ে যাবেন, কথা বলা পেয়ার অফার প্রাইসের মাধ্যমে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এক জোড়া বাজিকার দেখতে পাচ্ছি, এই জোড়াটা কত ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র, ঠিক আছে। এই ককাটেলের একটা ডিম দেখা যাচ্ছে, ডিমটা কার? কোন ককাটেলের?
যে এইটা হচ্ছে আপনি
এই যে একটা ডিম দেখা যাচ্ছে বন্ধুরা, ককাটেলের ডিম। এটা
এটা হচ্ছে এই পাখি ডিম, এটা একটা বাচ্চাও আছে।
এদের একটা বাচ্চাও আছে। এই এটা কি রানিং ডিম পাকতেছে তাহলে?
হ্যাঁ অবশ্যই রানিং, রানিং ডিম বাচ্চা আছে।
তাহলে এটা বক্স দিলেই তো ভিতরে বাসা সাজানো শুরু করে দিবে, আবার নতুন করে ডিম দিবে। দেখুন বন্ধুরা, ডিম সহকারে কিন্তু ককাটেল আছে, রানিং ডিম পাড়তেছে। কারো প্রয়োজন হলে এই জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা। তো এটা
এটা বাচ্চা আছে, এইটা ওটা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে এটা গ্রেটা।
এই গ্রেটা হচ্ছে আর বাচ্চাটা ওই পেয়ারের বাচ্চা। দেখুন বাচ্চা কিন্তু মোটামুটি বাপের কালারই হয়েছে, তাই না?
জি জি জি।
বাপের কালারই হয় বাচ্চাগুলা, আর মায়ের কালারও কিন্তু হইতে পারে, দুই তিনটা বাচ্চা হলে মায়ের কালারও হবে। মাত্র এই পেয়ারটা পাঁচ হাজার টাকা ডিম সহকারে আপনারা পেয়ে যাবেন। কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন আপনারা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া জাবা দেখতে পাচ্ছি। এই জাবাটাও কি ভাই দুই জোড়া একসাথেই? এই যে এখানে এক জোড়া জাবা আছে, এটা তো ষোলোশো টাকা। এটা কত?
এটা এটা ষোলোশো টাকা।
এটাও ষোলোশো টাকা, সেম প্রাইস, কোনো আলাদা নাই। এখানে এটা বারো ষোলোশো টাকা এটা দাম চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা লাভ বার্ড দেখতে পাচ্ছি। ভাই লাভ বার্ড কি লুটিনোটা কি জোড়া নাকি
না জোড়া না, তবে সিঙ্গেল সিঙ্গেল, তিনটে সিঙ্গেল।
সিঙ্গেল? তিনোটাই সিঙ্গেল।
জি জি, সবগুলো রানিং, তিনটে রানিং।
এদের কি রানিং বয়স নাকি? সবগুলো তিনোটাই রানিং। এটা কত করে পেয়ার চাচ্ছেন?
এর ভিতরে সবুজটা ফিশার, ওটা হচ্ছে পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে অরেঞ্জ অফলাইন, এটা হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ
আর একটা হচ্ছে পিস ফেস, এটা দুই হাজার টাকা।
হ্যাঁ এটাও দুই হাজার টাকা। শুধু গ্রিন অপালাইনটা পঁচিশশো টাকা, আর বাকি হলুদ দুইটা যেটা দেখতে পাচ্ছেন এই দুইটা মাত্র দুই হাজার করে চার হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে আমরা এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছি। এই বাজিগারটা কত ভাই?
এটা ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো টাকা, অনেক কম প্রাইসের মাধ্যমে অনেক ভালো ভালো জিনিস নিতে পারবেন। এখানে নেক্সটিং বক্স দেখা যাচ্ছে, এই বক্সগুলো ককাটেল বা লাভবার্ডের জন্য আপনারা নিতে পারবেন। ভাইয়ের দোকানে অনেক কিছুই আছে, দেখুন এখানকার সেট আপগুলো। খাঁচাও আপনারা কিনতে পারবেন চাইলে, রেডিমেড খাঁচা আছে এবং ডিম পাড়ানোর জন্য বক্স বলেন, তারপরে খাবারের বাটি বলেন এবং খাদ্য বলেন, সবটাই ভাইয়ের দোকানে আছে। এখানে দেখুন নতুন এবং পুরাতন খাঁচা উভয়টাই আছে, চাইলে আপনারা ভাইয়ের থেকে নিতে পারবেন। উপরেও কিছু সংখ্যক আমরা বাজিগার দেখতে পাচ্ছি, এবারে এখানেও আমরা কিছু সংখ্যক বাজিগার দেখতে পাচ্ছি। এই যে দেখুন ভাই, এখানকার বাজিগারগুলো কত করে? এগুলা
এখানে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া।
পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া, খুব কম প্রাইসের মাধ্যমে। আর লুটিনোর বাচ্চাগুলো
এগুলো বাচ্চা না, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
আটশো থেকে এক হাজার টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট পাখি। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ভাইয়ের দোকানে আসবেন। এখানে দুইটা এক কালারই সেম দেখা যাচ্ছে, এটা কি জোড়া নাকি ভাই?
না, দুটোই ছেলে,
দুইটাই ছেলে। এগুলো ছেলে কত করে?
এটা পাঁচশো টাকা পার পিস,
পাঁচশো টাকা পার পিস। কম হবে না নিলে কিছু?
নিলে কিছু কম আছে।
নিলে কিছু কম আছে। অনেক সুন্দর, এগুলো সচরাচর দেখা যায় না এই পাখিগুলো। তো এই যে ভাই আপনার লোকেশনটা কোথায়?
এটা লোকেশন আপনার হচ্ছে সাভার থানা স্ট্যান্ড থেকে থানা রোডে বউবাজারের পাশে তানিয়া বেকারির মোড়।
হ্যাঁ হ্যাঁ, তালবাগ আর কি, তালবাগ সাভার এনাম মেডিকেলের সামনে আসলেই তো হবে নাকি?
জি, কালঘাট। জি অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one nine one seven zero six five zero four one.
Zero one nine one seven zero six five zero four one. ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।